হ্যালো, আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অঙ্ক করতে। চলো আজকে আমরা দ্বিতীয় প্রথম অধ্যায় থেকে অঙ্ক করা শুরু করি। তো প্রথম অধ্যায় কী আছে চলো দেখে নেই। হ্যাঁ, প্রথম অধ্যায় আছে সংখ্যা ও স্থানীয় মান। তো আমরা ক্লাস প্রথম শ্রেণীতে তোমরা এক থেকে বিশ পর্যন্ত শিখেছো। তো ক্লাস টু এ তোমাদের দ্বিতীয় শ্রেণীতে একুশ থেকে শুরু। তো চলো সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা পড়ি ও কথায় লিখি, কেমন? তো দেখো এখানে কি লেখা আছে, ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও কথায় লিখি। এখানে চারটি কলাম দেওয়া আছে, এক দুই তিন চার। প্রথমে লেখা আছে গণনা করি, পড়ি অঙ্কে, পড়ি কথায়, কথায় লিখি। চলো তাহলে, তো গণনা করিতে আমরা এই এক একটা বক্সের মতো দেখা যাচ্ছে, এগুলোকে আমরা বলি ব্লক। এগুলোকে বলে এক একটা ব্লক। এই ব্লকগুলোকে আমরা গণনা করব। চলো দেখি এখানে কয়টি ব্লক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কেমন? দশের একটি। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার দশের একটি। হ্যাঁ, এখানে দশের একটি, আবার দশের একটি, আবার এখানে এখানে আছে একটি। তাহলে এখানে কয়টি কয়টি হলো? দশের একটি, দশের একটি, মানে দুইটি দশ আর এক, একুশ। এটাকে এই এই ব্লকটাকে আমরা অঙ্কে কীভাবে পড়ব? দুই দশ এক একুশ। এই যে দুইটা দশ আছে, দুই দশ এক একুশ। কথায় কীভাবে পড়ব? এ করসুকার কু তালব্য স, একুশ। আবার ঠিক এটাকে আমরা কথায় লিখব এ করসুকার কু তালব্য স। ঠিক এভাবে আমরা বাকিগুলোও পড়ব। তো তোমাদের সুবিধার জন্য আমি ব্লকগুলো একে ঠিক একে বোঝাচ্ছি কীভাবে ব্লকগুলো আমরা লিখব, গণনা করব। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে রেডি থাকো। হ্যাঁ, বসে পড়ো খাতা কলম নিয়ে। দেখো ব্লকগুলো আমি কীভাবে আঁকছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দশের এখানে একটি ব্লক। হ্যাঁ, আরেকটি ব্লক এঁকে এঁকে ফেলি, দশের ব্লক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে কি দশের আরেকটি ব্লক। দেখো তোমাদের বই এখানে আরেকটি ব্লক আছে, তোমরা আরেকটি ব্লক এখানে দিচ্ছে, এখানে একটি ব্লক, কেমন? তাহলে আমরা কিভাবে গুনবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দশের ব্লক হলো একটি, আটটি দশের ব্লক হলো একটি, হ্যাঁ, তাহলে দশের ব্লক হলো কয়টি? দুইটি। দশের ব্লক হলো কয়টি? একটি, দুইটি। তাহলে একটা লিখতে পারি আমরা দুই, দুইটি দশের ব্লক। আর আছে কত? এক। যেহেতু দুইটি দশের ব্লক, আমরা পড়ার সময় এই জন্য পড়তে পারি দুই দশ এক একুশ। আবার আবার বলছি দুই দশ এক একুশ, যেহেতু দশের ব্লক দুইটি, হ্যাঁ, এটাকে আমরা লিখতে পারি এ করসুকার কু তালব্য স একুশ, কেমন? ঠিক এভাবে আমরা পরেরটাও পড়তে পারি। পরের ব্লকটা দেখি। এখানে দশের ব্লক দুইটা, একটা, দুইটা, আর এখানে ছিল একটা, এখানে আছে এক, দুইটা, এক দুই। তাহলে দুই দশ দুই বাইশ, এটাকে আমরা পড়বো দুই দশ দুই বাইশ। আমরা কথায় পড়ি ব আকার বা রস্বই তালব্য স বাইশ। তোমরা এখান থেকে পেন্সিল দিয়ে লিখতে পারো বাইশ, কেমন? আমি একটা আমি তোমাকে একটা লিখে দেখাচ্ছি। বয়াকার বা রস্বই তালব্য স বাইশ। ঠিক একইভাবে ঠিক একইভাবে পরেরটাও আমরা গুনতে পারি। এখানে এখানে আমরা জান দেখেছি, উপরে পড়েছি দুইটা দশের ব্লক এবং আছে তিন, এক দুই তিন, তাহলে দুই দশ তিন তেইশ, তয়কাতে রসই তালব্য স তেইশ। ঠিক তোমরা এখানে পেন্সিল দিয়ে লিখবে। একইভাবে পরেরটা, এক, এখানে দশে দুইটা আছে, এক দুই তিন চার, তাহলে কত হলো? দুই দশ চার চব্বিশ, দুই দশ চার চব্বিশ, চ বয় সংযুক্ত রস্বীকার তালব্য স চব্বিশ। তোমরা এখানে পেন্সিল দিয়ে সুন্দর করে লিখবে চব্বিশ। চলে যাচ্ছে পরের পেজে। হ্যাঁ, ঠিক আগের মতোই দুইটাই দশের ব্লক এবং এক দুই তিন চার পাঁচ, তাহলে দুই দশ পাঁচ পঁচিশ, প চন্দ্রবিন্দু চরস্বীকার চি তালব্য স পঁচিশ। তোমরা এখানে পেন্সিল দিয়ে পঁচিশ লিখবে।
এখানে আছে দুইটি দশের ব্লক, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দুই দশ ছয় ছাব্বিশ, ছয় ছা বয় ব সংযুক্ত রস্বীকার তালব্য স, ছাব্বিশ। তোমরা এখানে পেন্সিল দিয়ে লিখবে ছাব্বিশ। ঠিক একইভাবে সাতাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই দশ সাত সাতাশ, সকাশা তকাত্তা তালব্য স সাতাশ। একইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই দশ আট আটাশ, সরিয়া টকাট্টা তালব্য স আটাশ। একইভাবে দুইটা দশের দশের ব্লক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে দুই দশ নয় উনত্রিশ, দীর্ঘ উ দন্ত ন তৈরি ফলা ত্রি স তালব্য স ত্রিশ। এখানে কিন্তু তয়ের সাথে র ফালা আছে, হ্যাঁ, ত্রিশ উনত্রিশ। দেখো একইভাবে এখন কি হলো, একটি দশের ব্লক আর একটি দশের ব্লক, এবং এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আরেকটি দশের ব্লক। তাহলে দশের ব্লক কয়টা হলো? তিনটা। তাহলে তিন তিন দশে তিনে শূন্য তিরিশ, আমরা এখানে লিখবো ত্রিশ, তৈরি ফলা ত্রি তালব তালব্য স ত্রিশ। তাহলে এটা খালি করে হলে দিয়েছে এখানে, এখানে তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে লিখে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই দেখাবে, কেমন? তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার ক্লাস অন্য কোনো ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।